Glenn McGrath বলেছেন যে ব্রায়ান লারাকে তিনি তার যাদের বিরুদ্ধে বল করেছেন তাদের মধ্যে সবচেয়ে অদ্ভুত লাগলো এই কারণে যে ব্রায়ান লারার ব্যাটিং কিন্তু টেকনিক্যালি অনেক তার ব্যাটিং এর মধ্যে খুঁত আছে।
হুম।
মানে ম্যাকগ্রার কথায় Tendulkar was technically more perfect but he was less unpredictable.
হুম। hmm.
আমি বেশিরভাগ সময় আমার ওই জল বাওয়ার তোয়ালে বাওয়ার ডিউটি হতো। এইখানে লারা কিন্তু এই সময়টায় মানে শিখেছেন অনেক কিছু। রিচার্ডসের ড্রাইভার ছিলেন প্র্যাকটিক্যালি। এটা হঠাৎ মানে চোখে পড়লো লারা যে প্যাভিলিয়ন থেকে সোবার্স আস্তে আস্তে এসে নেটের পাশে দাঁড়ালেন, দাঁড়িয়ে লারার ব্যাটিং দেখছেন, দেখতে দেখতে একটা মন্তব্য করলেন।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রিকেট বিশ্লেষক আহ, কলরব রায়। কলরব দা, আপনাকে উইলোর উইলে আবার স্বাগত।
নমস্কার।
কলরব দা, এটা আমার সঙ্গে আহ, হয়তো আপনি অনেকটাই একমত হবেন যে আমরা ভারতীয়রা সাধারণত যেটা আ- আমাদের যারা স্বপ্নের নায়ক হন, আমরা যাদেরকে অ্যাডমায়ার করি, আহ, তাদের ক্ষেত্রে আমাদের একটা আহ, প্রথাগত চিন্তা ভাবনা রয়েছে, তাকে খুব আহ, একদম বিতর্কহীন মানুষ হতে হবে, তিনি কোনো বিতর্কে জড়াবেন না, তার শুধু কাজের মধ্যে থাকবেন, কখনো প্রকাশ্যে মদ্যপান করবেন না, বা তার তাকে নিয়ে কোনো কেচ্ছা কেলেঙ্কারি থাকবে না। এই ধরনের একজন নিপাট ভদ্রলোক মানুষকেই আমরা সাধারণত আমাদের স্বপ্নের নায়ক বলে ফলো করি। তো অদ্ভুতভাবে আজকে যার জন্মদিন, যাদের জন্মদিন, তাদের মধ্যে একজন এই আহ, ব্রায়ান চার্লস লারা, আজকের আমাদের আলোচনার বিষয়। সেই ব্রায়ান চার্লস লারা ভারতে কিন্তু খুব কম পরিমাণ আন্তর্জাতিক ক্রিকেট খেললেও ভারতীয় ক্রিকেট প্রেমীদের তিনি বলা যায় প্রায় নয়নের মণি, অন্তত সেই সময় যে যে সময়টা তিনি ক্রিকেট খেলতেন। অথচ তিনি কিন্তু এই আমাদের এই ভালো মানুষ, এই যে গুড বয় ইমেজ আমাদের স্বপ্নের নায়কদের, তার সঙ্গে কিন্তু তার ইমেজটা একেবারেই যায় না। অথচ আমরা কিন্তু তাকে আহ, খুব উঁচু আসনে বসাই। এটা কেন বা আহ, কি কারণে আপনার মনে হয়?
সঙ্গে একটা জিনিস যোগ করে নিই, অধিকাংশ ভারতীয় ক্রিকেট প্রেমীদের একটা বিচারের মাপকাঠি আছে, অন্তত আমি যেটুকু লক্ষ্য করেছি, মানে তাদেরকে ভারতের বিরুদ্ধে, আমি ক্রিকেটারদের কথা বলছি, ভারতের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করতে হবে, সেটা ভারতের মাঠে করতে হবে।
হুম। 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 হুম, হ্যাঁ, এই জায়গায় কিন্তু ব্রায়ান লারা অনেকটাই পিছিয়ে বলা যায় অন্যান্য দেশের তুলনায়।
যে কারণে ভারতীয় ক্রিকেট প্রেমীদের অধিকাংশই
হুম।
ব্র্যাডম্যান, হ্যামন্ড, হাটনকে বাদ দিচ্ছি, তারা অনেক আগের দিনের লোক আর কি, কেউই ভারতে খেলেননি।
হুম। হুম।
তো কিন্তু পরবর্তীকালে ভারতে খেলার অবস্থা হয়েছিল, এ সত্ত্বেও Greg Chappell, Dennis Lillee, Rod Marsh এরা ভারতের মাঠে খেলেননি বলে ভারতীয় ক্রিকেট প্রেমীদের অনেকের মনেই একটা খুঁতখুঁতুনি আছে যে এরা কি সত্যিই আহ জাত ছিলেন।
হুম। হুম। সেই মাপের।
তো বা John Snow, Alec Bedser, Freddie Trueman, এই সমস্ত বিখ্যাত বোলার সম্পর্কে ভারতীয়দের একটা বলতে পারো কোথাও একটা চোরাগোপ্তা রিজার্ভেশন রয়ে গেছে।
হুম। হুম। ঠিক।
সেই হিসেবে দেখলে তুমি যেটা বলেছো একদম ঠিক। তুমি যদি ব্রায়ান লারার সাম্প্রতিক রেকর্ড, সামগ্রিক রেকর্ড দেখো টেস্ট এবং ওয়ানডে দুটোতেই, এবং তার সঙ্গে ভারতের বিরুদ্ধে তার রেকর্ড দেখো, এবং তার মধ্যে যদি ভারতের মাঠে দেখো, তাহলে ব্রায়ান লারার রেকর্ড একেবারেই সাদামাটা।
হুম। অবশ্যই। ঠিক। ঠিক।
ভারতের মাঠে ব্রায়ান লারার টেস্ট সেঞ্চুরি নেই,
নেই।
ওয়ানডে সেঞ্চুরি নেই।
ঠিক।
তো তার সত্ত্বেও ব্রায়ান লারা বলতে আমরা এতখানি আপ্লুত হই কেন?
এক্সাক্টলি।
তো এটার উত্তর দেওয়ার দু তিনটে ভাবে আমি ভাবতে পেরেছি, ভাবতে চেষ্টা করেছি। আমার মনে হয় প্রশ্নটা ঘোরে মাঝে মাঝে।
হুম।
তো আজকে তার জন্মবার্ষিকী উপলক্ষে দু একটা কথা নিয়ে বলবার ইচ্ছে রয়েছে। এক নম্বর যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে এটা প্রসঙ্গটা, এটা আমার ধার করা ধারণা, প্রথম ধারণাটা এটা শঙ্করী প্রসাদ বসু অনেকদিন আগে লিখেছিলেন।
হুম। আচ্ছা।
শঙ্করী প্রসাদ বসু মানে বাংলায় ক্রিকেট রচনার এক নম্বর লেখক যাকে আমি মনে করি।
হুম।
তো তিনি বলেছিলেন মার্চেন্ট এবং মুস্তাকের মধ্যে কম্পেয়ার করে, ভারতের এক সময় বিখ্যাত ওপেনিং জুটি, মার্চেন্ট ওয়াজ পারফেক্ট বা near perfect, Mushtaq was not.
আচ্ছা। হুম। hmm. হুম।
এবং মুস্তাকের খেলা আর মার্চেন্টের খেলার মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল, ধরন, মানসিকতা ইত্যাদি।
এক্সাক্টলি।
তাও কিন্তু বহু দর্শক মুস্তাক আলী বলতে অজ্ঞান ছিলেন,
হুম।
অথচ মুস্তাক প্রথাগতভাবে একেবারেই ওপেনারদের মতো রক্ষণাত্মক খেলোয়াড় বা বোলারকে সময় নিয়ে বোলারকে কবজা করে ফেলা এইসব করতেন না, প্রথম থেকে নেমেই রিস্ক নিয়ে খেলতেন।
ঠিক।
তো শঙ্করী প্রসাদ বসুর একটা ধারণা ছিল, বলতেন যে বোধহয় যেটা আমরা মানে হতে পারবো না কখনো, ফ্ল্যামবয়েন্স, সেই ব্যাপারটার প্রতি মানুষের একটা আকর্ষণ রয়ে গেছে।
হুম। এক্সাক্টলি।
তো এটা আমি জানি না, মানে কোনোভাবে হয়তো ব্রায়ান লারার ক্ষেত্রেও আহ, প্রযোজ্য।
আচ্ছা।
এক্সাক্টলি।
মানে আমার খানিকক্ষণ আগে একটু ব্রায়ান লারা সম্বন্ধে আরেকটু তথ্য ঘাটাঘাটি করছিলাম, তো তাতে একটা যেটা আমার মানে পড়লাম, গ্লেন ম্যাকগ্রা
হুম। হুম।
গ্লেন ম্যাকগ্রা বলেছেন যে ব্রায়ান লারাকে তিনি তার যাদের বিরুদ্ধে বল করেছেন তাদের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস বলে মনে করেন, ডিস্ট্রাকটিভ। যদিও লারা থেকে টেকনিক্যালি পারফেক্ট ব্যাটসম্যান তিনি একাধিক দেখেছেন, বলও করেছেন, কিন্তু অনেক লারাকে বহুবার আউটও করেছেন ম্যাকগ্রা, বহুবার আউট করেছেন, কিন্তু ম্যাকগ্রার বক্তব্য হচ্ছে যে লারা ছিলেন তৎকালীন ব্যাটারদের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস বা ডিস্ট্রাকটিভ।
ঠিক। হুম।
তো এইখানটা থেকে আমার মনে হয় কোথাও একটা মানে লারা একটা আলাদা ক্যাটেগরিতে চলে যান
অবশ্যই।
এই জায়গাটাতে। তো যেমন আমি বলছি, এবার এর সঙ্গে এবারে একটা গেল একটা দিক খেলার ধরন, তো অন্য দিকটা দেখবো আমি, মানে যারা বলেন যে ক্রিকেটে স্ট্যাটিস্টিক্সের কোনো ভ্যালু নেই বা খুব খুব অল্প ভ্যালু আছে, তো সেদিকে দেখতে গেলে লারা একমাত্র ব্যাটসম্যান মানে যার একশো করেছেন, দুশো করেছেন, তিনশো করেছেন, চারশো করেছেন, পাঁচশো করেছেন যদি আমি ফার্স্ট ক্লাসে।
হুম। হুম। চারশো। First class cricket.
এটা পৃথিবীর ক্রিকেটের ইতিহাসে আজ পর্যন্ত কেউ করে উঠতে পারেননি, হয়তো পারবে।
ঠিক।
তো এইটা একটা রয়ে গেছে আর কি। এবং দুবার দুবার সেরা সর্বোচ্চ ইনিংসের তকমা পেয়েছেন।
ঠিক।
প্রথমবার গ্যারি সোবার্সকে হারিয়ে, গ্যারি সোবার্সকে ছাড়িয়ে, হারিয়ে বলবো না, হারিয়ে, তার পরের বার চারশো রান করে যখন ম্যাথু হেডেনের সেই রেকর্ডটাকে আবার নিজের কবজায় নিয়ে এলেন।
ছাড়িয়ে। ঠিক।
তো এটা গেল রানের দিক থেকে, ঠিক আছে।
হুম।
কিন্তু খেলার ধরনের মধ্যে যদি দেখো আর কি, লারার ব্যাটিং দেখতে গেলে ঘটনাচক্রে বলি, আজকেই খবরের কাগজে পড়ছিলাম, কেউ একজন লিখেছেন, কোনো ক্রীড়া সাংবাদিক, এখন যে ক্রিকেটারকে নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি হচ্ছে কে?
হুম। আ বৈভব সূর্যবংশী বংশী।
একদম। তো লেখায় পড়লাম, জানি না সত্যি না মিথ্যে, বৈভব সূর্যবংশীর ব্যাটিং এ তার নাকি ব্যাটিং এর আইডল তিনি মনে করেন ব্রায়ান।
ব্রায়ান লারাকে।
তো এটা আমার কাছে বেশ একটা অদ্ভুত লাগলো।
হুম।
অদ্ভুত লাগলো এই কারণে যে ব্রায়ান লারার ব্যাটিং কিন্তু টেকনিক্যালি অনেক তার ব্যাটিং এর মধ্যে খুঁত আছে।
ঠিক।
তার অত হাই ব্যাকলিফট,
হুম।
অ্যাঙ্গেল থেকে ব্যাট নিয়ে আসা, তেরচা হয়ে ব্যাট নামে, এবং একটু ট্রিগার মুভমেন্টে একটু মনে হয় যেন লাফিয়ে উঠে খেলছেন।
হুম। হুম।
এই সমস্তগুলো যদি দেখো তাহলে কিন্তু লারার ব্যাটিং কপি বুক স্টাইল নয়,
একদম না।
মানে এবং এই কথাটা বলেছেন, মানে তুমি আমি বলছি সেটার থেকেও বড় হচ্ছে বলেছেন কারা, যাদের মধ্যে একজন বিখ্যাত ক্রিকেটার বলেছেন যিনি লারার থেকেও বেশি সংখ্যক দুশো প্লাসে ইনিংস খেলছে টেস্টে, কুমার সাঙ্গাকারা।
একদম। কুমার সাঙ্গাকারা।
কুমার সাঙ্গাকারার একটা দু হাজার আট সালের লেখা আমি পড়ছিলাম, তিনি বলেছেন যে এইগুলো ব্রায়ান লারার ব্যাটিং এর বৈশিষ্ট্য,
হুম। হুম।
কিন্তু তার সঙ্গে যেটা আছে স্টেডি হেড, হাতটা ওপেন রাখা, যার জন্য ব্রায়ান লারা কিন্তু মানে শেষ মুহূর্তেও তার শট পাল্টে অন্যদিকে বল ঘুরিয়ে দিতে পারেন, ডিফ্লেক্ট করে দেওয়া বা পাওয়ারফুলি মেরে দেওয়া, এটা একটা।
হুম।
আর একটা হচ্ছে ওর ওই হাই ব্যাট সুইং এর কারণে পাওয়ার এবং যেটাকে বলা হয় মানে শটের যে মানে ফলো থ্রু, এই সবগুলো মিলিয়ে ব্রায়ান লারা কিন্তু ব্যাটার হিসেবে একটা আলাদা জায়গায় থাকেন।
হুম। হুম। হুম।
যদিও তার সময় তার সঙ্গে নাম করা সত্যিকারের বিখ্যাত ক্রিকেটার অনেকেই খেলে গেছেন।
ঠিক।
মানে সত্যি কথা বলতে কি, সেই সময় ক্রিকেটে আজও বলা হয় তিনজন ব্যাটসম্যান, চারজনও বলা যেতে পারে, যাদের ব্যাটিং নিয়ে আমরা বলা বলি করি, সচিন তেন্ডুলকর, রিকি পন্টিং, অনেকখানি জাক কালিস এবং ব্রায়ান লারা।
হুম। হুম।
তো এই সব গ্রেটদের মধ্যেও লারাকে কিন্তু আলাদা করে রাখা হয়।
ঠিক।
কারণ
আ সঙ্গে আমি আমি হয়তো জুড়বো খানিকটা রাহুল দ্রাবিড়ও আপনি বলতে পারেন।
রাহুল দ্রাবিড়ও, তবে রাহুল দ্রাবিড়, হ্যাঁ রাহুল দ্রাবিড়কেও আমরা ধরবো। তবে রাহুল দ্রাবিড় যেটা, আমি ফিরে যাই ম্যাকগ্রার কথায়, রাহুল মানে এই এরা প্রত্যেকের মানে ম্যাকগ্রার কথায় Tendulkar was technically more perfect, but he was less unpredictable, and যার জন্য ম্যাকগ্রা বলেছেন he was comparatively less destructive than Lara could be.
হুম। হুম। hmm. হুম।
মানে লারা যেহেতু আনপ্রেডিক্টেবল ছিলেন, এইখানটাতে কোথাও একটা ব্রায়ান লারা এগিয়ে আছেন। এটা আমার ক্রিকেটীয় বিচারে যেটুকু সামান্য বুঝেছি বা বিভিন্ন লোকজনদের লেখা পড়েছি।
বেশ।
দুর্ভাগ্যজনকভাবে আহ লারার খেলা দেখার সুযোগ খুব বেশি হয়নি, আমি টেলিভিশনের কথাই অবশ্য বলছি।
হুম।
তবে
লাইভ।
লাইভ দেখা, রাইট, লাইভ। হয়তো সেই কারণেই আমি ব্যক্তিগতভাবে লারার ব্যাটিং দেখতে আরো বেশি চাইবো। তার কারণ একটা বললাম, তার ব্যাটিং এর ধরন, এবং দু নম্বর হচ্ছে তার খেলা দেখার তেষ্টা যদি বলো, তেষ্টা আমার খুব একটা মেটেনি।
হুম। হুম। ঠিক। তো এইটা হ্যাঁ।
সচিনকে সচিনকে পন্টিংকে অনেক খেলতে দেখেছি লাইভ বা লাইভ থেকে খেলা আর কি, টিভিতে দেখা অবশ্য, কিন্তু লারাকে সেভাবে দেখে উঠতে পারিনি, কম।
ঠিক। ঠিক, তুলনায় কম।
কি বলছিলে?
ঠিক। আমি এই জায়গাটা থেকে আপনাকে জিজ্ঞেস করছি যে লারার ব্যাটিং নিয়ে আপনি এক- এই ব্যাটিংটাকে আপনি এইভাবে বিশ্লেষণ করলেন, আপনার সেখানে কি মনে হয় যিনি এত লম্বা ইনিংস খেলেছেন এবং তার বেশ কিছু শতরান, বড় শতরান, শুধু শতরান নয় বড় শতরান টেস্ট ক্রিকেটে খুব হাই স্ট্রাইক রেটে রয়েছে, আহ, অর্থাৎ তিনি খুব দ্রুত রান তুলতেও পারতেন। তো এইরকম একজন ব্যাটার আহ তুলনায় আমি যদি তুল্যমূল্য একটা বিচার করি, দেখা যাবে যে খানিকটা একদিনের ক্রিকেটে আহ, তার সাফল্য কম, তুলনায় টেস্টে তিনি অনেক বেশি সফল, অনেক ধারাবাহিকভাবে বড় ইনিংস খেলে গেছেন। এর কারণটা কি বলে মনে হয়?
দেখো, এর কারণটার মধ্যে আমি যেটুকু বুঝেছি, সম্প্রতি লারার একটা বই বেরিয়েছে, লারার লেখা, তাতে পড়ছিলাম, তো সেখানে একটা মিল পেলাম।
হুম। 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 হুম।
উম, লারার যেভাবে দেখেছেন লিমিটেড ওভার ক্রিকেটকে বা ওয়ান ডে ক্রিকেটকে, তার সঙ্গে একটা মিল পেলাম আমার আরেক প্রিয়, খুব খুব প্রিয় ব্যাটারের, বিশ্বনাথ।
হুম। আচ্ছা।
বিশ্বনাথ তার আত্মজীবনীতে বলেছেন যে আমরা আসলে, আমি আসলে ওয়ান ডে ক্রিকেটটাকে কখনো খুব সিরিয়াসলি নিইনি, এটা একটা অন্য ধরনের খেলা খেলবো, ঠিক আছে খেলে যেতাম, আমার কাছে টেস্ট ক্রিকেটটাই ছিল আসল।
হুম। হুম। হুম।
লারাও খানিকটা এরকম একটা কথা বলেছেন, একটু অন্যভাবে। মানে লারার বক্তব্য হচ্ছে, আহ, আমি যখন বেড়ে উঠেছি পঁচাত্তর উনআশি দুটো ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্ল্ড কাপ জেতা, তিরাশির ওয়ার্ল্ড কাপটা অল্পের জন্য হাত থেকে ফসকে যাওয়া, এবার এই সব মিলিয়ে মানে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের যে গ্লোরি ডেজ, আমি ছোটবেলায় সেগুলোর মধ্যে দিয়ে বেড়ে উঠেছি।
হুম। হুম। হুম।
কাজে ওয়ান ডে ক্রিকেটের প্রতি আমার আকর্ষণ ছিল, কিন্তু খেলবার সময় আমি বরাবরই কিন্তু আমার মনে হয়েছে যে ফার্স্ট ক্লাস ক্রিকেট সত্যি সত্যিই first class.
হুম।
First class cricket বলতে উনি কি বুঝিয়েছেন, যেটাকে আমরা ট্র্যাডিশনাল ক্রিকেট বলি, কাউন্টি ক্রিকেট বলো, লাল বলের খেলা এবং টেস্ট ম্যাচ, সেটা লারা নিজে স্বীকার করেছেন যে আমি ওটাকেই ফার্স্ট ক্লাস বলে মনে করেছি, এবং যার জন্যে ওইটা খেলবার জন্যে, ওই ধরনের ম্যাচ খেলার জন্যে, টেস্ট ক্রিকেট খেলবার জন্যে আমার নিজের ভেতর থেকে একটা আগ্রহ চলে আসতো বেশি।
লাল বলে বহু দ্বিপক্ষীয় ক্রিকেট।
তো সেই কারণে হয়তো লারার সাফল্য টেস্ট ক্রিকেটে অনেক অনেক বেশি।
হুম।
এটা এটা ওর কথা থেকে আমার মনে হয়েছে। যদিও সঙ্গে উনি এটাও বলেছেন যে এখনকার ক্রিকেটের ধরন অনেক পাল্টে গেছে, এখনকার যদি আমি জন্মাতাম তাহলে আমার মানসিকতা কি হতো সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মানসিকতা সেরকমই ছিল।
অবশ্যই। ঠিক।
তো এই ব্যাপারটা একটা কারণ হতে পারে সম্ভাব্য।
আ এর পাশাপাশি আরেকটা বিষয় একটুখানি আমি আপনাকে আলোকপাত করতে বলবো, সেটা হচ্ছে নব্বই এর দশকে প্রায় একই সময়ে তো খেলা শুরু করেছেন, আহ, এবং ইনফ্যাক্ট যদি দেখা যায় আহ, লারার কেরিয়ারে বিভিন্ন সময় সচিন টেন্ডুলকারের সঙ্গে তার তুলনা হয়েছে। আহ, দুজনেরই কিন্তু আন্তর্জাতিক অভিষেক পাকিস্তানের মাঠে, আহ, মানে টেস্ট ক্রিকেটে আমি বলছি। আহ, সেই সময় আর এক ক্রিকেটার, আর এক জিনিয়াস শেন ওয়ার্ন এবং ব্রায়ান লারা, এই দুজনকে দুজনেরই মাঠের বাইরের জীবন এবং বিভিন্ন সময় তারা বিভিন্ন বিতর্কিত বিষয়ে জড়িয়ে পড়েছেন, আহ সেগুলো নিয়ে বহু চর্চা হয়েছে। আপনার কি মনে হয়, আমি যদি লারার ক্ষেত্রে বলি, এই জিনিসগুলো কি আপনার কোথাও মনে হয় তার পারফরমেন্সে কোথাও প্রভাব ফেলেছে?
দেখো, লারা নিজে যা বলেছেন সেটা দেখতে গেলে সেভাবে পারফরমেন্সের প্রভাব হয়তো পড়েছে, কিন্তু সেটা অ্যাবজর্ব করবার ক্ষমতা লারার ছিল।
হুম। হুম। হুম।
কেননা লারা যেটা ব্যাট করতে যাওয়ার সময় যেটা মানে যে নিজে স্বীকার করেছেন, গত বছর ওর একটা ইন্টারভিউ করছিলাম দু হাজার চব্বিশের জুলাইয়ে, তো উনি সেখানে বলেছেন আমি যখন ব্যাট করতে যেতাম আমি কিছু টেকনিক টেকনিকের ব্যাপার নিয়ে ভাবতাম না, আমার নিজের ওপরে পুরো আত্মবিশ্বাস ছিল।
হুম। হুম।
আমি খালি খেলাটা যখন চলছে আমি তিনে ব্যাট করলে বা চারে ব্যাট করলে তার আগে খানিকক্ষণ মাঠে বোলাররা কেমন বল করছে, ব্যাটাররা কিভাবে আউট হচ্ছে, তো সেগুলো আমি একটু নজর করতাম, কিন্তু পুরোপুরি আত্মবিশ্বাস নিয়ে যেতাম।
হুম।
এবং গিয়ে আমি আমার মানে ওটা উনি নিজের খেলাটাকে ভালো বুঝতেন বলে উনি বলছেন যে বলে আমি বুঝতে পারতাম যে কোন দিন আমি ফিফটি ফিফটি সিচুয়েশনে আছি, মানে আমি একটু উইক জায়গায় আছি, সেই সময়টাতে আমি কিন্তু বোলারদের একটু ডিফেন্ড করে চলতাম।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু আমি বুঝতে পারতাম যে কখন আমি পুরো খুব ডমিনেন্ট পজিশনে আছি, এই যে মানসিকতাটা, এটা আমি নিজের ব্যাপারটা বুঝতে পারতাম এবং সেইভাবে খেলতাম এবং ডমিনেট করা শুরু করে দিতাম।
হুম। হুম।
আমি বুঝতে পারতাম যে কোন কোন বোলার মানে টায়ার্ড হয়ে পড়ছে বা আমাকে বল করতে চাইছে না,
হুম।
এই যে জিনিসগুলো বুঝতে পারা, এইটা বুঝে আমি কিন্তু প্রত্যাঘাত করতাম। তো এই যে জায়গাটা যেটা আর কি, এটা হয়তো সব ব্যাটসম্যানই করেন কম বেশি, যারা বড়, আমি গ্রেট ক্রিকেটারদের বলছি, কিন্তু লারা বলেছেন যে আমি নিজের খেলাটাকে আমি এইভাবে বুঝতাম এবং এই কনফিডেন্সটা, এইটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার ছিল যে আমি যার জন্যে নির্দ্বিধায় নিজের মতো করে খেলবার চেষ্টা করতাম। এই নিজের মতো করে ব্যাপারটা, এইটা কিন্তু লারার ক্ষেত্রে একটা বিশাল বড়, আমি বলবো ফ্যাক্টর। মানে he wanted to play the way he wanted to, সেইটা কিন্তু লারা খেলে গেছেন এবং হয়তো সেই কারণেই আমরা লারার ব্যাটিং এর প্রতি এত বেশি আকর্ষণ বোধ করি।
ঠিক। এক্সাক্টলি। অধিনায়ক হিসেবে আপনার কি মনে হয় ব্রায়ান লারা কতখানি সফল, বা ব্রায়ান লারাকে আপনি অধিনায়ক হিসেবে কোথায় দেখবেন?
দেখো, এখানে আমি ফিরে এসে একটা কথা বলবো, a team, a captain is as good as his team.
Yes, yes.
তো লারা নিজেই বলেছেন যে উনি যখন ক্রিকেট খেলতে ঢোকেন, মানে যখন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় আশির দশকের শেষে, তখন থেকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলের ডিক্লাইন খানিকটা শুরু হয়েছে।
ঠিক।
এবং তারপরে নব্বই দশকের প্রথম দিক থেকে শুরু হয়, ঝপাত করে পড়ে না গেলেও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটের ডিক্লাইন কিন্তু সেই সময় থেকে শুরু।
হুম।
মানে বিখ্যাত কিছু খেলোয়াড়, ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার, তারা আস্তে আস্তে রিটায়ার করতে থাকলেন, বয়স হয়ে গেছিল করতে করতে, এবং সেই সময়টায় লারা কিন্তু টিমে মানে স্থায়ী জায়গা পেলেন। মানে লারাকে প্রায় দু থেকে তিন বছর টিমের সঙ্গে টুয়েলথ ম্যান বা রিজার্ভ প্লেয়ার হয়ে ঘুরে বেড়াতে হয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে।
ঠিক। হুম, হুম, হুম।
যেটা বর্ণনা উনি খুব চমৎকারভাবে দিয়েছেন উনিশশো একানব্বই সালে ইংল্যান্ড ট্যুরে, উনিশশো নব্বই সালে যখন খেলেছেন, একানব্বই সালে ইংল্যান্ড ট্যুরে, সেখানে মানে উনি বর্ণনা করেছেন যে টিমে চান্স উনি পেতেন না, কেননা ওর মানে কাউন্টি ক্রিকেটে, কাউন্টি ম্যাচগুলোতে, সফরের ম্যাচগুলোতে খুব ভালো স্কোর উনি করে উঠতে পারছিলেন না।
হুম। হুম।
এবং ওয়েস্ট ইন্ডিজের টিমে তখন ছিলেন Greenidge, Haynes, Richardson, Richards, Logie, দুজো, আমি ব্যাটিং এর দিক থেকে বলছি আর কি, এবং মানে উঠতিদের মধ্যে কার্ল হুপার, ফিল সিমন্স।
হুম। কালুপা।
তো কাজেই লারা বলেছেন যে মানে আমি ছজনের মধ্যে আমার জায়গা হতো না, সাত নম্বরটা তো দুজোর জন্য, তো যার জন্য আমি বেশিরভাগ সময় আমার ওই জল বাওয়ার, তোয়ালে বাওয়ার ডিউটি হতো।
হুম। ঠিক।
এইখানে লারা কিন্তু এই সময়টায় মানে শিখেছেন অনেক কিছু। রিচার্ডসের ড্রাইভার ছিলেন প্র্যাকটিক্যালি। একানব্বই সালে ইংল্যান্ড সফরে রিচার্ডসের এক স্পন্সর, রিচার্ডসের একটা ভক্সল কোম্পানি, ভক্সল হচ্ছে নামকরা গাড়ি কোম্পানি ইংল্যান্ডে, তারা একটা গাড়ি দেয় রিচার্ডসকে। সেই গাড়িটা লারা দেখে খুব পছন্দ হয়েছিল। তিনি সেটা রিচার্ডসকে বলেন, রিচার্ডস চাবিটা দিয়ে বলেন, তুমি চালাবে? চলো তাহলে, তুমি চালাবে, আমি বসে থাকবো।
তো গোটা সেই সফরটার মধ্যে বহুদিন ধরে লারা সেই গাড়িটা করে চালাতেন, রিচার্ডস থাকতেন সঙ্গের সিটে।
হুম।
তো এইটা একটা, এটা এটা লারার মতে সেই সময় উনি রিচার্ডসের কাছ থেকে অনেক কিছু মানে আয়ত্ত করতে পেরেছেন।
ঠিক।
তার ভাবভঙ্গি, তার ধরন, তিনি কি চাইতেন ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেট সম্বন্ধে, সেইগুলো সম্বন্ধে রিচার্ডসের থেকে লারা অনেক কিছু যাকে বলে অ্যাকোয়ার করেছেন, শিখেছেন। এটা ওর নিজের, লারার নিজের স্বীকারোক্তি। তো এই ধরনের ব্যাপারগুলো থেকে পরবর্তীকালে আর একটা ঘটনা লারা মানে কিভাবে শিখেছেন সেটা বলি আর কি। একটা টেস্ট ম্যাচের নেটে লারা টেস্ট ম্যাচের আগে ব্যাট করছেন, তো হঠাৎ মানে চোখে পড়লো লারা যে প্যাভিলিয়ন থেকে সোবার্স আস্তে আস্তে এসে নেটের পাশে দাঁড়ালেন।
হুম। হুম।
দাঁড়িয়ে লারার ব্যাটিং দেখছেন, দেখতে দেখতে একটা মন্তব্য করলেন, তুমি বলটা ওয়াচ করছো না। তো লারা থেমে আর কি ঘাড় ঘুরিয়ে জিজ্ঞেস করলেন যে কি বলতে চাইছেন আপনি?
হুম।
বললো দেখো, বোলার যখন বোলিং এর রান আপের থেকে শুরু করবে ডেলিভারি সাইডে এসে বোলার বলটা করবে, তোমার ব্যাটে লাগবে অথবা তোমার ব্যাটের পাশ দিয়ে চলে যাবে, এই অবধি পুরো বলটাকে তো ওয়াচ করতে হবে, তুমি সেটা করছো না। You should watch the ball before it's bowled to you, not after.
ঠিক।
তো এইটা লারা মানে এটাই উল্লেখ করেছেন তিনি। এবার এগুলোকে যদি বলো যে মানে গ্রেটদের থেকে শেখা, তো তার একটা উদাহরণ লারা এরকম ভাবে দিয়ে গেছেন যে রিচার্ডস এবং সোবার্স দুজনের নাম করলাম, তারা মানে আহ বিশ্ব ক্রিকেটের প্রাতঃস্মরণীয় ব্যক্তি আর কি দুজনে।
ঠিক। অবশ্যই, অবশ্যই।
তো এইগুলো সবসময় মিলিয়ে আর একটা যেটা লারার মধ্যে যেটা ছিল আমার মনে হয় যে তিনি মানে যেমন আমি বলছি উদাহরণ দিয়ে, typical West Indian, typical West Indian মানে আহ, খানিকটা কেয়ার ফ্রি।
হুম। হুম।
তুমি বললে না যে সমালোচনা ইত্যাদি লারাকে প্রভাবিত করতো কি না, হয়তো করতো, কিন্তু তার প্রকাশ তার খেলায় খুব একটা বোঝা যেত না।
হুম। এক্সাক্টলি।
তো এই জিনিসটা আর কি উনি বলেছেন যে মানে যেমন ওকে একবার মুরলীধরন জিজ্ঞেস করেছিলেন যে তুমি তো বহুবার ম্যাকগ্রার বলে আউট হয়েছো, ম্যাকগ্রা রাউন্ড the wicket বল করবে, তুমি স্লিপে খোঁচা মারবে, আউট হয়ে চলে যাবে, তো তোমার এটা কি মনে হয়? লারা বলছে দেখো আমাকে তো ব্যাট করার সময় কারোর না কারোর বলে আমি আউট হবই, তো ম্যাকগ্রার বলে অনেকবার আউট হয়েছি, এই নিয়ে আমি খুব একটা কিছু ভাবি না আর কি, আমার যেমন খেলার আমি সেরকম ভাবে খেলে যাই।
হুম।
যেমন মুরলি সম্বন্ধে লারার কমেন্ট আছে যে মুরলিকে প্রথম আধ ঘন্টা মতো যদি আমি সামলে দিতে পারি ঠিক মতো, তারপরে ওকে আমি দেখে নিতে পারি।
হুম।
মানে এতটাই কনফিডেন্স যে মুরলীধরনের লেভেলের বোলারকে তিনি প্রথম পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা যদি সামলে দিতে পারেন, বলতে ওই সময় আমি সিঙ্গলস নিয়ে খেলার চেষ্টা করতাম একটু, কিন্তু তারপর দেখতাম যদি আমি ওই সময় টিকে গেলাম তাহলে মুরলি কিন্তু হতোদ্যম হয়ে পড়তো, বাট এটা ওর মত হতোদ্যম হয়ে পড়তো, এবং তারপরে আমি কন্ট্রোল নিয়ে নিতাম।
হুম। আচ্ছা। ঠিক।
তো এইরকম ভাবে আর কি লারার যে কনফিডেন্স, হ্যাঁ আমি পারি, আমি যেভাবে খেলি, এই এই যে জায়গাটা আর কি, এইটা ওর খেলার মধ্যে দিয়ে প্রকাশ পেত।
এক্সাক্ট।
হয়তো সেটা ওয়েস্ট ইন্ডিয়ান ক্যারেক্টারিস্টিক, যারা রিচার্ডসের রিচার্ডসের খেলা দেখেছেন তারা জানেন।
অবশ্যই। ঠিক। মানে একদিকে একদিকে গ্রেট শচীন টেন্ডুলকার, তিনি লিখে রাখতেন যে কোন ইনিংসে কার বলে কিভাবে আউট হচ্ছেন এবং সেই অনুযায়ী তিনি নিজেকে তৈরি করতেন।
সোবার্সের খেলা দেখেছেন, হুম,
আর একজন সমসাময়িক গ্রেট, তিনি কেয়ারই করতেন না যে কিভাবে আউট হচ্ছেন, কার বলে কি আউট হচ্ছে, এটাকে গুরুত্বই দিতেন না।
হ্যাঁ, এই এই যে তফাৎটা আর কি, এটা খানিকটা সোবার্সের মধ্যেও ছিল বলে মানে যারা জানেন তারা বলেন, বা সোবার্সের খেলা যারা অল্প স্বল্প দেখেছেন, আমার সৌভাগ্য আমি অল্প স্বল্প দু একবার দেখবার সুযোগ পেয়েছি, এটা সোবার্সের মধ্যেও ছিল আর কি।
হুম।
মানে আমি আমার মতো করে খেলবো, আত্মবিশ্বাসের তুঙ্গে, তাতে আউট হতে পারি, কিন্তু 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 আমি আমার মতো করে খেলবো, এই যে কনফিডেন্সের জায়গাটা, এইটা আমার মনে হয় যে আমার মতন অনেক ক্রিকেট প্রেমিকই বোধহয় লারার প্রতি একটা বাড়তি আকর্ষণ তৈরি করে দেয়।
ঠিক। অবশ্যই। মানে আহ, এই যে আজকে আমরা আহ, ব্রায়ান লারার জন্মদিনের অনুষ্ঠানটা প্রকাশ করছি, মানে এটা বোধহয় সেই ওয়েস্ট ইন্ডিয়ান মানসিকতা, ঠিক তার একদিন আগে যে বিখ্যাত বাঙালি গায়কের জন্মদিন গেল, সেই মান্নাদের গান ধরেই বলতে হয় যে ওই মেজাজটাই বোধহয় এনাদের আসল রাজা। তো
এটা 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 আমি পুরোপুরি স্বীকার করি, মানে ওয়েস্ট ইন্ডিয়ান গ্রেটসরা মেজাজের ওপর থাকতেন,
এক্স্যাক্টলি। একদম শেষ প্রশ্ন করব আমি আপনাকে, একদম ব্যক্তিগত প্রশ্ন, যে আপনাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয় যে একটা কারণ বলুন যে কারণের জন্য আপনি ব্যাটার ব্রায়ান লারার খেলা দেখতে পছন্দ করেন।
খুব কম দেখেছি,
হ্যাঁ, যতটুকু দেখেছেন।
হ্যাঁ, সেইটাই তেষ্টাটা মেটেনি। অনেক বিখ্যাত ক্রিকেটারের অনেক ব্যাটিং এর ইনিংস লাইভ আমি দেখেছি
হুম।
টিভিতে, বা তার আগে হলে মাঠে দেখেছি, কিন্তু লারার ব্যাটিং যথেষ্ট পরিমাণে আমার এখনো দেখা হয়নি।
হুম।
সেই জন্যই আমি হয়তো লারার ব্যাটিং আরো দেখতে চাইবো, যে ওর আরো কিছু কিছু মানে বিভিন্ন ইনিংসের খেলার অংশ দেখতে চাইবো।
আচ্ছা। <unintelligible> এই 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 খিদেটাই বোধহয় মানে আহ, লারার, মানে এতটা ক্রিকেট দেখার পরেও এই লারার ব্যাটিং এখনো দেখতে চাওয়ার এই যে খিদে, এটাই বোধহয় আহ, ভারতীয় সমর্থকদের মধ্যে লারাকে এতটা উঁচু স্থানে রেখে দিয়েছে। আহ, অনেক ধন্যবাদ কলরবদা, আহ, বেশ কিছু ইন্টারেস্টিং অজানা গল্প বললেন, আহ, সেগুলোর জন্য আরো বিশেষ করে ধন্যবাদ। আশা করি খুব তাড়াতাড়ি আপনাকে অন্য কোনো অনুষ্ঠানে আমাদের মাঝে পাবো।